আপনি কি জানেন, আমার নবীকে তায়েফের মানুষ একুশ দিন দাঁড় করিয়ে রেখেছিল গেটে? একুশ দিন তায়েফের গেটে আমার নবী দাঁড়িয়েছিলেন, গেট খুলে নাই একুশ দিন। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ চলেন, আর কত দাঁড়িয়ে থাকবো? আমার নবীজি বলছেন, যতদিন গেট না খুলে আমি দাঁড়িয়ে থাকবো। গেট খুলবে, ইসলামের দাওয়াত দেব, তারপর যাব। তারপরে আমার নবী যখন গোটা মক্কা বিজয় করলেন, গোটা পৃথিবীর শাসক আমার নবী যখন গোটা পৃথিবী নিজের কবজায় নিয়ে এসেছেন আল্লাহর দয়ায়, বদরের যুদ্ধের পর, আমার নবী উহুদ যুদ্ধের পর, মক্কা বিজয়ের পর চাইলে তায়েফের মানুষের প্রতিশোধ আমার নবী নিতে পারতেন। শুধু একুশ দিন দাঁড় করিয়ে রাখে নাই, নবীজির দিকে পাগলা কুকুর লেলিয়ে দিয়েছিল, নবীজির গায়ে পাথর মেরে মেরে রক্ত ফেলে দিয়েছে, নবীজিকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়েছে, নবীজির গলায় কাপড় মুড়িয়ে টেনে টেনে হিচড়ে হিচড়ে কাবাঘরের চারপাশে যারা আমার নবীকে টেনে টেনে হিচড়ে হিচড়ে কষ্ট দিয়েছে, আমার নবী তাদেরকে এক সেকেন্ডে মাফ করে দিয়েছে।